হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি সময় হচ্ছে সাতটা পনেরো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ তোমাদের করা এই ছোটো ছোটো একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো বাড়ি তো চলে এসেছি, তোমরা তো আগের ভ্লগে দেখেইছো। তো বাড়ি আসলে কিন্তু আমার আর লেট মানে লেট করে ওঠাটা হয় না, আমাকে কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়। তাই আজকেও সেই রকমই হয়েছে, সাতটার মধ্যে উঠে ওদিকে গোপাল তোলা হয়ে গেছে, ছাদে গিয়ে ফুল তোলাও মোটামুটি হয়ে গেছে। এখন এই যে ঘরে চলে এলাম, নিজে একটুখানি ফ্রেশ হয়ে এখন আগে জানলাগুলো খুলে দিচ্ছি। আর কেন বলো তো এগুলো আজকে আগে করে নিলাম, কারণ হচ্ছে ও ওঠেনি, ও তো উঠলো মোটামুটি ধরো পৌনে আটটা। তো আমি ভাবলাম ও যতক্ষণ শুয়ে রয়েছে ততক্ষণ আর বসে দরকার নেই, ও টুকটাক অন্যান্য কাজগুলো করি। তো ঘরের বেশ কিছু পেন্ডিং কাজ ছিল, তো সেগুলোও কিন্তু এক এক করে আমি সবগুলোই সেরে নিয়েছি। আর কি সবটা শেয়ার করা শুরু মানে সম্ভব হয়নি, কেন বলো তো, ও তো খাটে শুয়েছিল, আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। তো সেই জন্যই ওকে বললাম তুমি আগে ওঠো, আমাকে ভিডিও করতে হবে, বলতে পারো সেই চাপে চাপেই বেচারাকে উঠতে হয়েছে। তো তারপর এই যে বাসি বিছানাটা এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর শীতের দিনে দেখবে বিছানা গোছাতেও কিন্তু অনেকটা টাইম লাগে। আর এই ব্ল্যাঙ্কেটটা মানে এত ভারী, তবে ব্ল্যাঙ্কেটটা আমার খুব পছন্দের। এটা দুটো কারণ হচ্ছে, এই যে মাঝখানে যেটা গোলাপ ফুল করা আছে এটার জন্য ব্ল্যাঙ্কেটটা আমার খুব প্রিয়। আর একটা কারণ হচ্ছে এটা আমাদের বিয়ের ব্ল্যাঙ্কেট, তো এইসবের সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো এইভাবেই বলতে পারো এই ব্ল্যাঙ্কেটটা আমার কাছে কিন্তু খুবই প্রিয়। তারপরে দেখো যেই না ঘরের জানলাগুলো করেছি কি সুন্দর রোদ আসছে না। শীতের দিনে কিন্তু দেখবে সকাল সকাল এরকম জানলা খুলে যদি একটা মিষ্টি রোদ ঘরে ঢোকে, এর থেকে মনে হয় আর ভালো কিছু হয় না। তো ওখানে থাকলে তো আর এরকম এরকম রোদ টোদ তো পাওয়া যায় না, তাই বাড়ি আসলে যখন এইগুলো পাই আমার কাছে এগুলো কিন্তু একদম স্বর্গের মতো লাগে। আর আমরা যদি নিজেদের জিনিসপত্রগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসারটা খুব সুন্দর গোছানো গাছানো থাকে। আর দিনের শেষে যখন দেখা যায় না আমার সংসারটা একদম গোছানো সুন্দর রয়েছে, তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই মনটা অনেক ভালো হয়ে যায়, মনে হয় যেন সারাদিনের সমস্ত পরিশ্রম আমার সফল হয়েছে। আর এদিকে নিচে এসে দেখি তো বাপির বাজার আনা কমপ্লিট। আর বাপি আজকে বাজার থেকে এনেছিল হচ্ছে শসা, লাল শাক, টমেটো, আর বাপির ছিল দুধ, তো এইসব ছিল। আর দেখলাম ফ্রিজে মূলো রয়েছে। এবার কী বলো তো, মূলোটা প্রথমত তো আমি খাই না, দ্বিতীয়ত আমি রান্নাও করতে পারি না। তবে দেখছি আজকে কিছু একটা রেসিপি ট্রাই করতেই হবে। আর দেখো এখন আমার সবথেকে প্রিয় জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, আর এগুলো শেয়ার না করলে কিন্তু আমার নিজেরও ভালো লাগবে না। তো এখানে কি কি আছে বলো তো, ভাজা পুলি, তার সাথে রয়েছে শীতের স্পেশাল নতুন গুড়ের রসগোল্লা, আর রয়েছে মার হাতের বানানো স্পেশাল গোকুল পিঠে। তো গোকুল পিঠে তো আমি সচরাচর খাই না, তাই জন্যই মা যখন গতকাল বললো যে গোকুল পিঠে কটা দেবো, আমি তো মাকে বলেছিলাম মা অল্প করে দিও, আমার ওসব খেতে ভালো লাগে না। কিন্তু জানো পরে মুখে দিয়ে দেখি জিনিসটা খেতে এত সুন্দর, তখন মনে হচ্ছিলো যে মাকে কেন বললাম যে মা অল্প দিও, মাকে তো বলতেই পারতাম আর একটুখানি বেশি করে দিও। আর কি বলতো, এগুলো আমি বানাতে পারি, তবে অতটা না মার মতো পারফেক্টলি হয় না। এক মানে একমাত্র পাটিসাপটাটা খুব ভালো করে বানাতে পারি, আদার্সগুলো না এখনও শেখা হয়নি। আর কি চালের গুঁড়োটা যখন সেই গরম জল দিয়ে মাখতে হয় না, ওইটাই আমি মাখতে পারি না। ওটা যেদিনকে শিখে যাবো সেদিনকে মানে বলতে পারবো আমি নিজে না আমি অনেক কিছু পারি। তো এখনও পারি, তবে মোটামুটি কাজ চালানোর মতো অতটা এখনও ভালো পারি না। আর এদিকে দেখো আজকে আমাদের রান্নায় হবে হচ্ছে চিকেন। বহুত দিন পর আজকে চিকেন খাওয়া হচ্ছে, তার কারণ ওখানে থাকলে এত পরিমাণ চিকেন খাওয়া হয়, তখন বাড়ি আসলে মনে হয় না বাবা চিকেনের থেকে একটুখানি দূরত্ব বজায় রাখাই কিন্তু ভালো। তো আজকে অনেক দিন পরেই চিকেনটা আনা হলো, আর ভাবলাম যে অনেক দিন পর যতক্ষণ হচ্ছে তাহলে একটুখানি বেশ রসিয়ে কষিয়ে ভালো করেই করা যাক। তো ওখানে তো আমি চিকেনটা ম্যারিনেট করছিলাম, আর এদিকে দেখো বাপির পুজোও প্রায় শেষের দিকে। তো দেখলাম বাপির পুজো হতে এখনও তো বেশ খানিকটা দেরি। তো ততক্ষণে কী করেছি বলো তো, ওই যে বললাম মূলোটা রান্না করতে পারি না, তো youtube এই দেখলাম, youtube আমার সর্বক্ষণের সঙ্গী। তো youtube এ একটা জিনিস দেখলাম হচ্ছে মূলোর ঘন্ট, তো সেটাই আজকে বানাবো। আর কি বলবো বন্ধুরা, যখন মূলোটা কাটছিলাম না এত একটা বিশ্রী গন্ধ আমার নাকে ভেসে আসছিল না, মানে আমি ওটাকে মাখতে পারছি না। তো কোনো রকমে যাই হোক সহ্য করে করে মূলোটাকে তো ওখানে গ্রেট করে নিলাম। তারপর কি করলাম বলো তো, ওপর থেকে একটুখানি নুন দিয়ে আর কি মূলোর যে এক্সট্রা জলটা থাকে সেই জলটাকে বার করে দেবো। আসলে যে ভিডিওটা দেখলাম না ওখানেই বললো যে মূলোতে যাদের গন্ধ লাগবে তারা কিন্তু এরকম করে জল ফেলে দিয়ে করলে অতটা খারাপ লাগবে না। তো আমিও একটুখানি সেই পন্থাটাই অবলম্বন করলাম। তো এদিকে তো দেখলাম বাপির পুজো কমপ্লিট, তাই এখানে চট জলদি বাপিকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। তারপর এবার চলো টুকটুক করে আমাদেরগুলো করা যাক। তো আজকে আমাদের ব্রেকফাস্টে কী হবে বলো তো, আজকে হবে হচ্ছে রুটি তো সাথে থাকছেই, তার সাথে আজকে কৌশিককে আমায় করে দিতেই হবে চিকেন কষা, কারণ ওর চিকেন কষা রুটি খেতে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে। তো চিকেন কষাটাই দেখতে পাচ্ছ আজকে সবার আগে বসিয়েছি, যেখানে কিন্তু চিকেন রান্নাটা আমি সবার শেষেই করি। তাহলে চলো এখন ঝমঝম করে চিকেনটা রান্না করে নেওয়া যাক। তাহলে চলো রান্না করতে করতে এখন বেশ কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে ফাল্গুনী সরকার দিদি, আর করেছিল হচ্ছে সাজিয়া ব্লগস। তো দিদি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এতটা পাশে থাকার জন্য, কারণ তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কিন্তু দেখলেই মন ভালো হয়ে যায়, আর এতে কিন্তু আমি অনেকটা মোটিভেট হয়ে যেতে পারি। আর আমার আগের দিনের ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছিল হচ্ছে স্নেহাস লাইফ থেকে এক দিদিভাই। তো দিদি তুমি জানতে চেয়েছিলে যে আমরা কোথায় থাকি, তো আমাদের অ্যাকচুয়াল বাড়ি রানাঘাটে হলেও তো কর্মসূত্রে আর কি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা থাকি হচ্ছে গুজরাট।
আর কমেন্ট করেছিল হচ্ছে পিঙ্কি চক্রবর্তী দিদিভাই। তো দিদি তুমি লিখেছিলে যে তুমি বেশ কয়েকদিন ধরে আমার ভিডিও দেখছো, তবে গত দিনের ভিডিওতে তুমি প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। তো দিদি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্যে। তোমাদের এই ভালোবাসা আর সাপোর্টটুকু পেলে আমার মনে হয় আমার youtube এ আমি যেটুকু জায়গা করে নিতে পেরেছি তোমাদের এই ভালোবাসা আর সাপোর্টটুকুর জন্যেই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ হয়েও গেছে। এদিকে দেখো রুটিও রেডি হয়ে গেছে, চিকেন কষাটা ওকে দিয়ে দিয়েছি। তারপর চিকেন কষাটা প্রায় রেডি হয়ে গেছিলো, এখন ওপর থেকে একটুখানি ফ্রেশ ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। তো এদিকে তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখন আমাকে রান্না করতে হবে। ওই যে তখন দেখলে মূলোটাকে গ্রেট করে রেখেছিলাম, তারপরে তো মূলোটার থেকে নুনটা আর কি মানে নুন মাখানোর ছিল, তারপর মূলোর থেকে জলটা চিপে নিয়েছি। আর এরই ফাঁকে দেখি হচ্ছে এই যে দুষ্টুর ভাই বেরিয়েছে আর কৌশিক তাকে কোলে করে করে ঘুরছে। তো বাড়ি আসলে না এই মানে এই দুষ্টু দুষ্টুর ভাই সব কিছু নিয়ে এত মজায় থাকি না, যখনই এখান থেকে চলে যেতে হয় জানো তো বড্ড মন খারাপ হয়, ওখানে গিয়ে আর মনই টেকে না। তো দেখলাম রান্না যতক্ষণ মোটামুটি শেষ, তাহলে রান্নাটা একদম কমপ্লিট করে নিয়ে গিয়েই নয় আবার ওদের সাথে একটুখানি খেলা করা যাবে আর কি। ছোটো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু খেলতে দেখবে খুব ভালোই মজা লাগে। তো এইখানে হচ্ছে পেঁপের ঘন্ট, সরি পেঁপে বলছি, মূলোর ঘন্টটা বসিয়ে দিচ্ছি আর কি। কী বলো তো, মূলোটা তো খেতে পছন্দ করি না, ওই জন্য মুখ দিয়ে না মূলোটা বেরোচ্ছেও না। তো ওখানে কী করলাম বলো তো, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটুখানি শুকনো লঙ্কা, দুটো এলাচ ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে যে গ্রেট করা পেঁপেটা ছিল, এই আবার দেখেছো পেঁপেই বেরোচ্ছে, গ্রেট করা মূলোটা ছিল সেই মূলোটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে একটুখানি মটরশুঁটি দিয়ে এই মিনিট পাঁচ সাত মতো একটুখানি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। তো দেখতে তো জানো না খুব সুন্দর হয়েছে, তবে ওই যে আমার মূলো খেতে পছন্দ হয় না, টোটাল তরকারিটাই আমি পাপিকে আর কৌশিককে দিয়ে দিয়েছি। মানে ওই যে আমার কাটার সময় নাকে একটা গন্ধ গেছে আর আমি খেতেই পারিনি। তো এই হচ্ছে আজকের আমাদের সমস্ত মেনু একদম রেডি।
তো দেখলে তো আজকের মতো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এখন এসে একটুখানি নিজের ঘরে বসেছি। আরও কেন বসেছি বলো তো, এই দেখো কি সুন্দর রোদ ঢুকছে এই ঘরটা, এই জন্য আমার আরও বেশি বেশি পছন্দ। এখানে তো রোদ আছেই, আর ওই দেখো ও বসে আছে পুরো একদম রোদের মধ্যে মাঝখানে। তো এখনও ওখানে অনেক জামা কাপড় গোছানো বাকি আছে, মানে আস্তে আস্তে গোছাচ্ছি প্রত্যেকদিন একটু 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 করে করে। তো এখন টাইম কলের জলটা আসবে সাড়ে বারোটা, তো তখন গিয়েই আর কি বাসন কটা মাজবো আর কি, যতটা ট্যাঙ্কের জলটা একটুখানি সেভিংস করে চালানো যায়। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখলে তো বসেছিলাম, বললাম যে একটু বাদে কাজ করতে যাবো, কিন্তু এই যে হট করে মা চলে এসেছে এক বাটি চিকেন স্টু নিয়ে। আর তার বদলে আমি মাকে একটুখানি বললাম একটুখানি চিকেন নাও, সে মা তো নিতেই চাইছে না। এখন এই যে এখন আমি আর মা একটুখানি গল্প করবো, কারণ এরপরে মাও যাবে বাবার দোকানে, আমাকেও নিচে গিয়ে কাজ করতে হবে। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখন নিচে যাবো।
আর এই দেখো মার হাতের বানানো হচ্ছে স্পেশাল একদম সিম্পলভাবে হচ্ছে চিকেন স্যুপ। আর মা যে বললাম নেবে না, তাও মাকে জোর জবরদস্তি করে এইটুকু চিকেন দেওয়া হয়েছে। তো দেখলে তো মা এসেছিলো, তারপর অনেকক্ষণ গল্প টল্প করে এখন স্নান টান করে একদম চলে এসেছি দুপুরবেলা খাওয়ার সময়। তো এখানে সবাইকে খেতে দিয়ে নিয়েছি, আর এই যে আমার ভাতও রেডি।
তো বন্ধুরা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধেবেলায়। তো এখানে এখন পুজোটা দিয়ে নিচ্ছি, মানে বাড়ি আসলে সিংহাসনে এরকম গোপাল বসে থাকে, সব জিনিসপত্র প্রপারলি থাকে, তো মানে পুজো করতেও না একটা অনেক শান্তি কাজ করে। তো পুজো করে নিয়ে ওই যে দুপুরবেলা দেখলে মা চিকেন স্যুপটা দিয়ে গেছিলো, তো সেটাকে এখন একটুখানি গরম করে নিয়ে এই যে দুজনে মিলে গল্প করতে করতে বসে ঠান্ডার মধ্যে গরম গরম স্যুপ খাওয়া চলছে। মানে সারাদিনের কাজের পর বলতে পারো এইগুলো একটুখানি রিল্যাক্সেশন, একদম কিন্তু মন ফ্রেশ হয়ে যায়।
তো বন্ধুরা মাঝখানে বেশ খানিকক্ষণ কাজ এগিয়ে নিয়েছে, আর এই যে এখন আমি রেডি হয়েছি, আর ওই যে ও এখন রেডি হয়ে বসে, তার কারণ এখন আমরা যাবো হচ্ছে বড় মামার বাড়ি। তো বাপি একটুখানি বেরিয়েছে, তো বাপি এলেই আমরা যাব, তো সেই জন্য এই যে রেডি হয়ে দুজনে বসে রয়েছি। আর এখন ও তো দেখতেই পাচ্ছ অ্যাজ ইউজুয়াল ফোন ঘাঁটছে, আর আমি এখন বসে বসে কিছু এডিটিংয়ের কাজ আছে সেগুলোই খানিকটা কমপ্লিট করে রাখি, কারণ এই মুহূর্তে আমার এখন কোনো কাজ নেই। আর কি রাতে রুটি হবে সেই আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। তো এই টাইমটা এখন ফাঁকা, যতক্ষণ আমি পেয়েছি খানিকক্ষণ, এখন ঝটপট এডিটিংটা করে নিই। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো আমরা বড় মামার বাড়ির থেকে ঘুরে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে হচ্ছে রাত দশটা। এখন ডিনারটাকে কমপ্লিট করে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘরে এলাম। আজকে আর পাচ্ছি না, আজকে প্রচুর কাজ টাজ ছিল। আবার সন্ধ্যেবেলা মামার বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে না সবাই তো অতটা কমফর্টেবল নয়, তাই সেখানে কি আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যার জন্য তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এখন এই শুয়ে পড়বো। ও তো শুয়ে পড়েছে, বাবা আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটুখানি শুই। আর কি জানি আজকে না পিঠের এই পিছন দিকটা খুব ব্যথাও করছে, এখন মনে হচ্ছে একটুখানি শুতে পারলে সত্যিই বেটার হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু একদম জানাতে ভুলো না। চলো আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।